আসসালামু আলাইকুম। তো দেখেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য কাঞ্জিবরম শাড়ির আড়ত নিয়ে চলে আসছি। যারা পূজার জন্য স্পেশালি কাঞ্জিবরম শাড়ির কালেকশন চাচ্ছিলেন, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কাঞ্জিবরমের কালেকশন চলে আসছে, ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবথেকে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। অনলি এগারোশো টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা, এটা নেভি ব্লু কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, খুব চমৎকার। আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। আমরা মাত্র এগারোশো টাকায় দিচ্ছি এই কাঞ্জিবরমগুলো। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে গ্রিনের মধ্যে প্যারট গ্রিনের মধ্যে ফিরোজা কম্বিনেশন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা শোরুমে আসবেন, আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে এই কালেকশনগুলো আছে। ইভেন আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলো কালারের মধ্যে অসম্ভব সুন্দর শাড়ি। যারা কাঞ্জিবরম শাড়ি পছন্দ করেন তারা অবশ্যই কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা ফিরোজা কালার, কপার গোল্ড জরির কাজ করা ফিরোজা কালারের মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন ম্যাচিং এর মধ্যে। যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে প্রচুর কালেকশন থাকবে। ইভেন আপনারা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কলকা টাইপ ডিজাইন করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। আমরা এগারোশো টাকায় দিচ্ছি অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশনগুলো। এবং এইটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা ডিপ পার্পেলের সাথে ফিরোজা কম্বিনেশন, টার্সেল করা, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে রেডিশ মেরুনের একটা কম্বিনেশন করা, আঁচলের প্যানেলটা এটা টার্সেল করা আছে আঁচলের প্যানেলে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা ভাবে ব্লাউজ থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা অনলি এগারোশো টাকায় দিচ্ছি অরিজিনাল সফট কাঞ্জিবরম, মাত্র এগারোশো টাকায়। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ফিরোজা কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা এটা ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও মাত্র এগারোশো টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন, মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা পিঙ্কের সাথে ডিপ পার্পেলের কম্বিনেশন। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা ফিরোজা পেস্ট কালারের মধ্যে নেভি ব্লু কম্বিনেশন।
এটা ফিরোজা পেস্টের সাথে নেভি ব্লু কম্বিনেশন করা। এখানে হাজার হাজার ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে দেখেন, এটা গ্রিনের মধ্যে ফিরোজা কম্বিনেশন, এটার প্রাইসও মাত্র এগারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।